আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর্মব্যস্ত মানুষের কর্মস্থলে ফেরার অন্যতম মাধ্যম লঞ্চ। আজকে তেমনই একটি লঞ্চ Rajdut prime স্বরূপকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে। স্বরূপকাঠি লঞ্চ টার্মিনালে অসংখ্য যাত্রী রয়েছে, যারা উপভোগ করছে লঞ্চ ছেড়ে যাওয়ার সৌন্দর্য উপভোগ করছে, এবং যারা প্রিয়জন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে স্বরূপকাঠি থেকে তাদেরকে লিফট দেওয়ার জন্য আসছে। তারা দেখছে যে ঘরে বাড়িতে তাদের পরিবার পরিজনরা গ্রামের বাড়িতে বেড়াতে এসে আবার তারা তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে। পবিত্র ঈদের আনন্দ ও উদযাপন এবং তার সাথে সাথে তাদের কর্মস্থলে যাওয়ার ব্যস্ততা, সে এক অনুভূতি যা অত্যন্ত আনন্দদায়ক। তো যাই হোক, আজকে আমরা দেখলাম Rajdut prime সন্ধ্যার দিকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। প্রতিদিন এই লঞ্চ টার্মিনালে সকালবেলায় ঢাকা থেকে স্বরূপকাঠিতে যাত্রী নিয়ে এইসব লঞ্চ আসে। স্বরূপকাঠি, কাউখালী, ভান্ডারিয়া, হুলারহাট এসব স্থানে তারা যাত্রী নিয়ে আসে, আবার নিয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। উৎসুক এবং আনন্দপ্রিয়াসী জনসাধারণ লঞ্চ টার্মিনালে নদীর সৌন্দর্য এবং সাথে সাথে লঞ্চ ভ্রমণের যাত্রা দেখার আনন্দ উপভোগ করছে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনাদের অনুভূতি জানাবেন ভিডিওটি দেখার পরে এবং আপনাদের অনুভূতি কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে অবশ্যই ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পৌঁছে যাবে। তো আজকে Rajdut prime, স্বরূপকাঠি, হুলারহাট এবং ভান্ডারিয়া এইসব নৌরুট অতিক্রম করে অতিক্রম করে ছারছীনা, বানারীপাড়া এবং শিকারপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ হয়ে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে গন্তব্যে অবস্থান করবে।
Swarupkathi Indurhat launch terminal থেকে দেশের দক্ষিণাঞ্চলের দিকে কাউখালী, ভান্ডারিয়া এবং হুলারহাট অধিকাংশ জায়গায় যাত্রী যা যাওয়া আসা করে এই লঞ্চের মাধ্যমে। এছাড়া সেখান থেকে তারা আবার স্বরূপকাঠিতে লঞ্চের মাধ্যমে আসা যাওয়া করে। সন্ধ্যা নদীর তীরে অবস্থিত ইন্দুরহাট লঞ্চ টার্মিনাল।
পিরোজপুর জেলার সর্বশেষ থানা, দক্ষিণাঞ্চলের সর্বশেষ থানা থেকে, অর্থাৎ ইন্দুরকানী থানা থেকে
Rajdut prime lift our Swarupkathi in order to
Phularhat
Dhaka Sadarghat.
এবং সেখান থেকে ভান্ডারিয়া থানা, তারপরে কাউখালী, স্বরূপকাঠি, বানারীপাড়া।